একটি মাকড়সা যখন সে ডিম পাড়ে, তখন সে তার ডিমের উপর বসে থাকে। সে তার ডিমের উপর থেকে কখনোই সরে যায় না। যদি সে তার ডিমের উপর থেকে সরে যায়, তাহলে তার ডিমটা নষ্ট হয়ে যাবে, অর্থাৎ তার বাচ্চাটা নষ্ট হয়ে যাবে। এরপর যখন সেই বাচ্চাটা ফোটে, সেই বাচ্চাটা ফোটার পর কোনো কিছুই খাবার পায় না, সে তার মার বুকটা চিরে চিরে খেতে থাকে। কিন্তু তার মা বুঝতে পারে যে আমার বাচ্চাটা আমার বুকটা চিরে চিরে খাচ্ছে, মাকড়সাটা বুঝতে পারে। তারপরে মাকড়সাটা সেখান থেকে উঠে যায় না। এরপর বাচ্চাটা আস্তে আস্তে খেতে খেতে মার কলিজা পর্যন্ত খেয়ে ফেলে, কিন্তু তারপরে মাকড়সাটা সেখান থেকে সরে যায় না। সে চিন্তা করে, আমি যদি সরে যাই আমার বাচ্চার কি হবে, আমার বাচ্চা তো মারা যাবে। এরপর সেই বাচ্চাটা কলিজা পর্যন্ত খেতে খেতে পুরো মাকড়সাটাকেই খেয়ে ফেলে, তার মাকে খেয়ে ফেলে। তারপরেও সেই মাকড়সা নিজের জীবন দিয়ে তার বাচ্চাকে বাঁচিয়ে রাখে। এটাই হচ্ছে মা, এটাই হচ্ছে আমাদের মা। মা নিজের জীবন দিয়ে সন্তানদেরকে রক্ষা করে, নিজের জীবনের সবটুকু দিয়ে সন্তানদেরকে বাঁচায়। আর যে মা আমাদেরকে এত ভালোবাসেন, সেই মার চাইতে আমাদের রব, আমাদের প্রতিপালক, আমাদের আল্লাহ, তিনি আমাদেরকে কোটি গুণ বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ। আমি যখন বাড়িতে বেড়াতে যাই তখন আমার দিনগুলো খুব ভালো কাটে, খুব সুন্দর কাটে। এবং যখন আমি বাড়ি থেকে চলে আসি তখন আমার মা খুব কান্নাকাটি করে। আমার মা বলে যে তুই তো এতদিন বাড়িতে ছিলি, তো আমাকে মামা বলে বারবার ডাকতি, এই ডাকগুলো আমার খুব ভালো লাগতো। তো তুই তো এখন চলে যাচ্ছিস, আমাকে কে এই ডাকগুলো ডাকবে, আমাকে কে বারবার মামা বলে ডাকবে? তো এখানে একটা জিনিস চিন্তা করেন, আপনাদের মা যারা দুনিয়াতে জীবিত রয়েছে, বাবা যারা দুনিয়াতে জীবিত রয়েছে, আপনারা সবাই খেয়াল করবেন যে আপনাদের মাকে ডাকলে, তাদেরকে বারবার ডাকলে তারা কত খুশি হয়। আর যদি আপনি তাদের সাথে কথা না বলেন, এক মাস কথা বললেন না, 15 দিন কথা বললেন না, তাহলে তারা কি পরিমাণ মন খারাপ করে এটা সকলে বুঝতেই পারছেন। তাহলে যে রব আপনাকে আমাকে সৃষ্টি করেছে, যে রব আপনার আমার মালিক, যে রব আপনার আমার অভিভাবক, তাকে না ডাকলে সে কত বেশি মন খারাপ করে, কত বেশি কষ্ট পায়। আমরা অনেকেই চিন্তা করি যে আমাদের মুখে দাড়ি নাই, আমাদের গায়ে আল্লাহ নবীর সুন্নত পোশাক নাই, পাঞ্জাবি নাই, জুব্বা নাই, এই জন্য আমরা মসজিদে যাই না, সালাত আদায় করি না, আল্লাহকে ডাকি না। এটা ঠিক নয়। আল্লাহ তাআলা বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযী আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা যারা নিজেদের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছো, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, নিশ্চয়ই আল্লাহ তাআলা পাপ মার্জনাকারী। আল্লাহ তা'য়ালা যেহেতু বলেছেন নৈরাশ হতে না, তাহলে নৈরাশ হওয়া যাবে না। আল্লাহ তা'য়ালা অবশ্যই আপনাকে আমাকে মাফ করে দিবেন। আল্লাহ তা'য়ালা আপনাকে আমাকে মাফ করার জন্যই সৃষ্টি করেছে। আল্লাহ তা'য়ালা আপনাকে আমাকে জান্নাত দেওয়ার জন্যই সৃষ্টি করেছে। আল্লাহ তা'য়ালা একটা বান্দাকেও জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করে নাই। জাহান্নামে গেলে আপনি কি কষ্ট পাবেন? আপনার চাইতে বেশি আল্লাহ তা'য়ালা বেশি কষ্ট পাবে। আপনার তো শরীরটা পুড়বে আগুনে, কিন্তু আল্লাহর হৃদয়টা আগুনে পুড়বে। সন্তানের কিছু হলে মার কলিজায় আগুন লেগে যায় না? আপনার কিছু হওয়ার আগে আল্লাহ তাআলার কলিজায় আগুন ধরে যাবে। আল্লাহ বেশি কষ্ট পাবে আপনার চাইতে। এজন্য আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে জাহান্নামে দেওয়ার জন্য নয়, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে জান্নাতুল ফেরদাউস দেওয়ার জন্য। শুধুমাত্র আমাদের একটা অভাব, সেটা হচ্ছে আল্লাহর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। আল্লাহর সঙ্গে আমাদের চোখের পানির একটা সম্পর্ক করা উচিত। ইমানদার তো এমন হবে যে আল্লাহর কাছে চোখের পানি ফেলে চাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তা'য়ালা তাকে দিয়ে দিবে। সন্তান যদি কান্নাকাটি করে, পিতামাতা কি করে? যেটার জন্য কান্নাকাটি করে সেটাই দিয়ে দেয়। আমাদের আল্লাহর কাছে এমনভাবে কান্নাকাটি করা দরকার, সন্তানের মতো কান্নাকাটি করা দরকার। সন্তান যেমন পিতামাতার কাছে কান্নাকাটি করে, আমাদের এমন কান্নাকাটি করা দরকার। তাহলে আল্লাহ তা'য়ালা আমাদেরকেও দিয়ে দিবেন।